নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। কর্তামশাই চলে গেছে অফিসে, মেয়েরা চলে গেছে স্কুলে। ওদেরকে ছেড়ে আসার পরে আমি ভাবলাম আজকে একটু দূরে হাঁটতে যাব, ওই জন্য চলে আসলাম ঘরে বুট পরার জন্য। কেন কি দূরে একটু যদি ওয়াকিং করতে যেতে হয় তাহলে কিন্তু নর্মাল স্লিপার পরে যাওয়া যায় না। আর আমি একা যাব না, আমার সাথে আমার বান্ধবীরাও যাবে। আগের দিনের ভিডিওতে দেখেছিলে না আমার দুই বান্ধবী আমার সাথে হাঁটছিল? হ্যাঁ, আমার ওই দুই বান্ধবী আর আমি, আমরা তিনজনেই আবার আজকে হাঁটতে বেরাবো, একটু অন্য রাস্তার দিকে যাব। হাঁটা শেষ, অনেক কষ্ট হয়ে গেছে, অনেকটা হেঁটে আসলাম। যাই হোক, হেঁটে আসার পরে ভাবলাম যে না, প্রতিদিনকার যে সিস্টেমটা সেটা নষ্ট করব না, একটু 2-5 মিনিট বসে লেগে পড়লাম প্রতিদিনের মতন যোগা করতে। বেশি করব না, অল্প একটু করব, কিন্তু করব। নাসিকের সকালবেলার আবহাওয়াটা যে কী সুন্দর, কী মনোরম, সেটা বলে কাউকে বোঝানো যায় না। পাহাড়ি অঞ্চল তো, দারুণ কিন্তু লাগে, মানে হাঁটলে গা দিয়ে কিন্তু সেরকম ঘাম বেরায় না, দারুণ লাগে। যাই হোক, ব্যায়াম হয়ে গেল, হাঁটা হয়ে গেল। তার পরের পর্ব হলো উষ্ণ জল খাওয়া। উষ্ণ জল ছাড়া সকালবেলায় আমার ভালোই লাগে না, ওই জন্য জলকে অল্প একটু উষ্ণ করে আমি বসে পড়লাম পাখার নিচে আর সোফার উপরে বসে আরাম করে বসলাম। জল খেয়ে নিলাম এক গ্লাস ডকাডক। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু আমি দুটো কমেন্টস শেয়ার করব। প্রথম কমেন্টসটি ওয়ার্ল্ড অফ দেবশ্রী বোন লিখেছে, হ্যাঁ গো দিদিভাই, একদম সত্যি। আমরা যদি প্রতিদিনের মধ্যে একটা দিনে একটু হাফ বেলাও যদি ছুটি পাই তাও আমাদের জন্য অনেক শান্তি। সত্যি গো বোন, এটা একদম বাস্তব কথা। বোন তুমি এই কথাটা লিখেছো, একদম পুরো মন ছুঁয়ে গেল। তার সাথে সাথে বোন লিখেছে, দিদি তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা। বোন তোমার উপরও, মানে তোমার জন্যও কিন্তু অনেক অনেক ভালোবাসা আমার আর আমার পরিবারের পক্ষ থেকে। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে দিল্লির এক দিদিভাই। দিদিভাই বলেছে যে তারও খুব মেন্দুবড়া ভালো লাগে। কেন কি কালকের ভিডিওতে আমি জিজ্ঞাসা করেছিলাম কার কার মেন্দুবড়া ভালো লাগে, দিদিভাই কমেন্টস করেছে। খুব ভালো লাগলো দিদিভাই তোমার এই কথাটা শুনে, মানে তুমি আমার ভিডিওটা খুব সুন্দর করে দেখেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা দিদিভাই। আর অনেক বন্ধুরা কমেন্টস করেছে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে। টুকটাক কাজের মধ্যে মেন কাজ হলো রুটি করা আর তার সাথে চা বসানো। রুটি কিন্তু মারাঠি স্টাইলের রুটি, একদিন রুটি করলে পরের দিনও যদি থাকে এই রুটি কিন্তু শক্ত হবে না। আর আজকে না অনেক দিন পরে একটু দুধ চার সাথে পরোটা খেতে ইচ্ছা হচ্ছে, তাই ভাবলাম আগে পরোটাটা ছেঁকে নিই, তারপরে 3-4টে রুটি করে নেবো।
পরোটা ছ্যাঁকা হয়ে গেছে, যেটা আমি খাবো এখন। আর বসিয়ে দিলাম দুধ চা, বেশি না, অল্প একটুই যথেষ্ট। আর এই দেখো তিনটে রুটি করছি, তিনটে রুটি করছি, দুপুরবেলায় আর রাতের বেলায় হয়ে যাবে, কারণ রাতের বেলায় কেউ আর রুটি খাবে না, আমি একাই খাবো। আবার রাতের জন্য আমি আলাদা করব, ওই জন্য ভাবলাম একবারেই করে রেখে দিই, আমি তো একাই খাবো, কোনো অসুবিধা নেই। খাওয়ার সময় একটু জ্বালতি দিয়ে গরম করে নেব। রুটিগুলো যখন আমি হটপটের মধ্যে রাখবো, আমি কিন্তু কোনো সময় গোল রুটি রাখি না, মানে আমি কিন্তু পুরো ফোল্ড করে রাখি, এতে কিন্তু রুটি ভালো থাকে আর পুরো সফট থাকে। আর দেখো ওইদিকে কিন্তু দুধ চা হয়েও কিন্তু পুরো রেডি। পরোটা দিয়ে দুধ চা কে কে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আমার লুচি হোক আর পরোটা হোক, তার সাথে দুধ চা খেতে কিন্তু দারুণ লাগে। আজকে বান্ধবীদের সাথে হাঁটতে গেছিলাম, সত্যি অনেক মজা হয়েছে, অনেক গল্প হয়েছে। খিদেটা ওই জন্য একটু বেশি পেয়েছে, ওই জন্য পরোটার সাথে একটু দুধ চা খাচ্ছি। অনেকটা কিন্তু পেট ভার হয়ে যায়, কালো চা খেলে কিন্তু পেটের কোনাতেও লাগে না, কিন্তু দুধ চা ছিটে ফোটায় কিন্তু অনেক। সেই সকালবেলায় কানাডাতে উঠেছি, স্টেপ বাই স্টেপ কাজ করে যাচ্ছি, এক জায়গায়ও কিন্তু বসছি না, কেন কি বসতে আমার ভালোই লাগে না, চুপচাপ কাজ বাজ করে তারপরে বসবো। নাহলে যদি মাঝখানে বসি কাজ করি, বসি কাজ করি, ওতে কিন্তু সময়টা নষ্ট হয়ে যায় আর কাজের সিস্টেমটাও নষ্ট হয়ে যায়। ওই জন্য না সময় নষ্ট করার দরকার আছে, না কাজের সিস্টেম নষ্ট করার দরকার আছে। কন্টিনিউ যদি কাজ করে যায় তাহলে কিন্তু সময়ের আগেও কিন্তু আমরা সমস্ত কাজ বাজ করে আমাদের হাতে বেশ খানিকটা এক্সট্রা সময়ও কিন্তু বাঁচে। চিনির ডাব্বাতে চিনি ঢাললাম, চালের ডাব্বাতে চাল ঢাললাম। আর এবার না আজকে কুকারে করব, আজকে সাম্বার বানাবো। তা সাম্বারের চালটা যদি কুকারে করি না, সেটা টেস্ট লাগে বেশি। আর এটা হলো আতপ চাল। আতপ চাল আমি মানে কুকারে দেওয়ার আগে একটু ঝেড়ে নিই, যে কোনো জিনিসই ঝেড়ে নিই, ঝেড়ে নেওয়া ভালো। চাল বাছা হয়ে গেছে, রেখে দিয়েছি থালার পরে, এখনও কুকারে দিইনি। ওদিকে ওয়াশিং মেশিনের মধ্যে অনেক জামা কাপড় দিয়েছিলাম, সেগুলো কাচা হয়ে গেছে। তাড়াহুড়ো করে লাগাতে আসলাম বারান্দার দড়িতে। ভাবছি যদি বৃষ্টি আসে তাহলে কী হবে, যাই হোক বৃষ্টি যখন আসবে আসবে, এখন তো আসছে না, এখন আপাতত এগুলোকে লাগিয়ে দিই। কিছুটা দড়িতে লাগিয়েছি, কিছুটা বাইরে রডে লাগিয়েছি। আর এটা হলো আটার ডাব্বা, কালকে নিয়ে গেছিলো কর্তামশাই, কিন্তু জায়গায় রাখিনি, যেটা আমার স্বভাব, ওই জন্য এখনই আমার মনে পড়লো আর আমি রেখে দিলাম। এই দেখো ফ্রিজ থেকে কী নিচ্ছি, কুমড়োর তরকারি করব। আর তার সাথে প্লাস্টিকের মধ্যে আছে ভেন্ডি, ভেন্ডি ভাজাও করব। ভেন্ডি ভাজাটা কিন্তু মারাঠি স্টাইলে, দেখি যদি সময় পাই হবে, নাহলে তো হবে না। যাই হোক ভেন্ডি নিলাম, কুমড়ো নিলাম, এতটা কুমড়ো করব না, অর্ধেকটা কুমড়ো আলুর তরকারি করব, হেভি ভালো লাগে খেতে আমার, একদম শুকনো শুকনো হবে। ভেন্ডিগুলো পুরোটাই ভেন্ডি, এখানে 750 গ্রাম ভেন্ডি আছে। যে মারাঠি স্টাইলে ভেন্ডি মশলা করব, খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো ভেন্ডিগুলো একদম কচি কচি, একটা ভেন্ডিও কিন্তু ফেলা যাবে না।
প্রতিদিনকার জীবনযাত্রা একই একই রুটিন, একটু এদিক আর ওদিক। রান্নাবান্নার একটু প্যাটার্নটা আলাদা থাকে, দৈনিক জীবনের কাজকর্ম আলাদা থাকে, কিন্তু একঘেয়েমি কিন্তু লাগে না। আমার তো সেটাই মনে হয়, একই কাজ মোটামুটি হয়, কিন্তু আমরা গৃহিণীরা কোনো সময় ভাবি না একই কাজ কেন করতে যাব, কেন কি একটু প্যাটার্ন তো চেঞ্জ অবশ্যই হয়। আমার কিন্তু মন্দ লাগে না। যতই সময় বেড়ে যায় আমি কিন্তু মাঝে মাঝে গিয়ে ঘড়ির দিকে তাকাই আর দেখি আমি সময়ের মধ্যেই আছি, সময়ের থেকে আমি বেরিয়ে যাইনি, মানে আমার কাজের যে টাইমিংটা তার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজবাজ হয়ে যাচ্ছে। কেন তোমরা তো ভিডিওতে দেখতেই পাও, আমি কিন্তু যখন কাজ করি তখন কিন্তু রেস্ট নিই না, আর যখন রেস্ট নেব তখন আমি কাজ করব না। কাজ করতে করতে কোন কাজগুলো করি আর কোনগুলো করি না সেগুলো কিন্তু দেখলে ভালোই বোঝা যায়। যেগুলো ডেলিকার কাজ সেগুলো তো অবশ্যই করতে হবে, তার সাথে সাথে কিন্তু অনেক এক্সট্রা কাজও আমি করি। আমি কেন, প্রত্যেক গৃহিণীরাই করে। আমি বলছি বলে বোঝা যাচ্ছে, কিন্তু অনেকে তো বলতে পারে না, তাদেরটা ওই জন্য বোঝা যায় না। যাই হোক, সমস্ত কাপড় চোপড়গুলো এনে রাখলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো কালকে ছিল। আর এই দেখো সাম্বারও কিন্তু মোটামুটি বানানো 5 মিনিটের মধ্যে হয়ে যাবে, কেন কি মেন হলো সাম্বারের মশলাটা তৈরি করা, ওটা করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আর সাম্বারটা হচ্ছে তুর ডালের, তুর ডাল কিন্তু এমনিও উপকারী। আর পাশের কড়াইতে বসিয়েছি কুমড়ো আলুর তরকারি। দুই কড়াইতে দু রকমের তরকারি হচ্ছে। আর এই যে নুন হলুদ এসব যে কুটোকাটাগুলো আছে এগুলো আর লাগবে না, এগুলো সুন্দর করে ঢাকনা দিয়ে মুছে মুছে জায়গাটা জায়গায় রেখে দেবো। রান্নাঘর আমার সবথেকে প্রিয় জায়গা, যতটা জায়গা আছে ঘরের তার থেকে রান্নাঘর সবথেকে আমার পছন্দিদার। কেন কি সকালবেলায় উঠেই চোখ ঢলতে ঢলতে আগে রান্নাঘরে আসি, আর রাতে যখন শুতে যাই রান্নাঘরের আলো অফ করে তারপরে কিন্তু শুতে যাই। মানে বুঝতেই পারছো, একটা গৃহিণীর 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা মনে হয় রান্নাঘরেই কাটে। ওই জন্য রান্নাঘরটাকে যথাসম্ভব আমি সবসময় ভালো রাখার চেষ্টা করি। তারপরে পালা আসলো বাসন মাজার, বাসনগুলো মাজা হয়ে গেল। এখন ভাবলাম একটু ঘরটা ঝাড় দিয়ে দিই। ঘরটা যেই ঝাড় দিতে গেলাম, এই যে এই কাঠের জিনিসগুলোতে হালকা হালকা ধুলো ধুলো মনে হলো, ওই জন্য হাতে ঝাড়ুটা ছিল, ঝটপট করে একদম একটু হালকা হালকা হাতে ঝাড়ু দিয়ে দিলাম। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট সহযোগিতা আমার খুবই প্রয়োজন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।